Hare Krishna, welcome to our daily blog. আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম ট্যুরের প্রথম দিন আমরা নন্দনকানন, জগন্নাথ ধাম, চিন্তামণি আশ্রম এবং গদাধর পণ্ডিতের আবির্ভাব স্থান দর্শন করেছি এবং রাত্রিতে আমরা শ্রী শ্রী বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্তের জন্মস্থানে ছিলাম। আমরা 8:30টার সময় সেই মন্দিরে গিয়ে পৌঁছাই। আমাদের দেখে ওনারা এত রাত্রেই রান্না থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা করে দেন। ওনাদের আন্তরিকতায় আমরা সবাই মুগ্ধ। দুপুরে দধি চিড়ার অনুষ্ঠান, আবার আমাদের জন্য নতুন করে রান্নার ব্যবস্থা করা, এত কিছুর মধ্যেও কোনো বিরক্তির ভাব নেই। ধামবাসী বলেই হয়তো এটা সম্ভব হয়েছে। আমরা যখন পৌঁছাই তখন ভগবান শয়নে ছিলেন, তাই আমরা ভগবানকে সেদিন দর্শন করতে পারিনি। পরের দিন সকালে মঙ্গলারতিতে ভগবানকে দর্শন করে এত বেশি ভালো লাগছিল। এই তো দেখুন, ধামবাসীরা যে যার সেবা নিয়ে ব্যস্ত। ওনারা বহু বছর ধরে ধামের সেবা করে যাচ্ছেন।
2008 সালে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কর্তৃক এই ধামটি পুনরুদ্ধারিত হয়। এই সাফারি প্রোগ্রামে অনেক বিদেশি ভক্তরা ছিলেন। তো গুরু মহারাজ যখন সমস্ত ভক্তদেরকে নিয়ে ধামে প্রবেশ করেন, তখন হচ্ছে প্রবেশ মুখেই মাথায় আঘাত পান। তো গুরু মহারাজ বললেন যে আমার অনেক আগেই এই ধাম উদ্ধার করার কথা ছিল, কিন্তু আমি অনেক দেরি করে ফেলেছি, যার জন্য বাসুদেব দত্ত মুকুন্দ দত্ত ঠাকুর আমাকে শিক্ষা দিচ্ছেন।
হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে বাসুদেব মুকুন্দ দত্ত ধাম। হ্যাঁ, বাসুদেব মুকুন্দ দত্তের পৈতৃক বাড়ি এটা। এখানে তারা কি ভগবান বিষ্ণু শিলা এবং রাধা মদন মোহন গোপালের সেবা করত। তো এরা মহাপ্রভু থাকা অবস্থায় এরা মহাপ্রভুর সাথে একই গুরুকুলে লেখাপড়া করছে এবং একই তারা নবদ্বীপ পর্যন্ত ইয়ে গেছিল ছিল এবং কি সন্ন্যাস পর্যন্ত একই সাথে ছিল। মহাপ্রভুর সাথে এবং বাসুদেব মুকুন্দ দত্তের সাথে অনেক লীলা আছে। হ্যাঁ, তো এটা একটা পবিত্র স্থান। তো এখানে গুরু মহারাজ বলছে যে এই সমস্ত ধামগুলো যদি কেউ দর্শন করে তো বৃন্দাবনের ধামের পূর্ণ ফলটা লাভ করতে পারবে। ঠিক আছে, হরি বল, হরে কৃষ্ণ।
আমরা সকাল 6:30টার সময় ভগবানের ভোগের প্রসাদ পেয়ে বেরিয়ে আসি। ওনারা ধামের সেবা দিয়ে থাকেন। এরপর আমরা চলে আসি মেধস মুনির আশ্রমে। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী দেবী দুর্গা মর্ত্যলোকে সর্বপ্রথম এই ঋষির আশ্রমে অবতীর্ণ হন। যা সুরত এবং বৈশ্য সমাধি সর্বপ্রথম এখানে দেবী দুর্গার পূজা করেন। প্রথমে দেখলেন পঞ্চবটী এবং এরপরে ছিল লাল চন্দনের বৃক্ষ। সত্যি বলতে এই গরমের মধ্যে পাহাড়ে ওঠা মোটেই কোনো সহজ কাজ নয়। এই পাহাড়টির নাম করলডেঙ্গা। পাহাড় থেকে সম্পূর্ণ পটিয়া শহর এবং পটিয়া সি বিচ দেখা যায়। জায়গাটা এত বেশি পরিমাণে সুন্দর, কিন্তু গরমের জন্য ভালোভাবে উপভোগ করতে পারছিলাম না। পাহাড়ে ওঠার চেয়ে নামা কিন্তু বেশ সহজ, তাই না? এরপর সমস্ত কিছু দর্শন করে আমরা নিচে নেমে আসি। কেমন লাগলো জানাতে ভুলবেন না।